Hello everyone, welcome back to my mini blog. তো আজকের এই ব্লগটা শেয়ার করছে, দেখতে পাচ্ছ আমার ভাই না ভীষণ লজ্জা পাচ্ছে। তারপর ওকে বললাম চল তুই আজকে স্টার্ট কর আমার ব্লগটা। তো বাবা ল্যাপটপ না সরি সরি কম্পিউটারটা নেয় নতুন, খুব তাড়াতাড়ির মধ্যে নিয়েছে। তো প্রচুর আওয়াজ হতে পারে, একটু ম্যানেজ করে নিও তোমরা। তো ও বললো আমি ওপেনিং করব, তো ও ভাই খুলছিল আর বাবা সাইড থেকে দেখিয়ে দেখিয়ে দিচ্ছিলো, কিন্তু না পুরোটা ভাই নিজেই খুলেছে। আর সেট আপটা বাবা কিছুটা নিজে করেছে আর বাকিটা পরের দিন একটা আঙ্কেল এসেছিলো, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর এটা হলো টুয়েলভ জেনারেশন কম্পিউটার, তো বাবা এটা নিয়েছে। তোমরা একটু সাজেস্ট করো তো যে এটা সত্যি এটা কি ভালো কিনা, আর এটা কাজ কী কী আছে নতুন, এটাতে কী কী মানে নতুন তথ্য কী কী আছে সব কিছু তোমরা একটু জানলে বলো তো। আর এটা না বাড়িতে আছে দুদিন, তারপর এটা আবার দোকানে চলে যাবে বাবা, যেখানে নতুন একটা মেশিন এসেছে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো খুব তাড়াতাড়ি। তো দেখতে থাকো তোমরা, আশা করি আজকের এই ব্লগটা খুব ভালো লাগবে। আর আমার ভালো লাগলো বলে আমি তোমাদের সাথে শেয়ার করলাম, আর আমার সমস্ত কিছু ভালো লাগে জিনিস আমি তোমাদের সাথে শেয়ার করি। তো তোমরা বলো কিন্তু কেমন হয়েছে, ঠিক আছে? আর সবাই ভীষণ এক্সাইটেড। তো তোমরা না অনেকে জিজ্ঞাসা করো যে তোর কি ভাই আছে? অ্যাকচুয়ালি হ্যাঁ, আমার ভাই আছে। এই যে এটা, এটা হলো আমার ভাই, আমার ছোটো। তো ও ভীষণ এক্সাইটেড, দেখছো তো? আর ও কম্পিউটার একটু চালাতে পারে, তাই ও আরও ভীষণ এক্সাইটেড, ও গেম খেলবে বলে। আর বাবা যে সেট আপ করছিলো, দেন পরদিনের যে ব্লগটা আছে সেটাও আমি তোমাদের সাথে আজকে শেয়ার করে দেবো একটা নেক্সট পার্টে। এটা পার্ট ওয়ান, ওটা পার্ট টু করে। তো তোমরা বলো কিন্তু, হ্যাঁ আমি বারবার বলেছি কেমন লাগলো। আর অনেক কিছু এবার নতুন নতুন ভিডিও আসবে, তোমরা দেখতে পারবে। আশা করি এবার কোনো অসুবিধা হবে না আমার ভিডিও আপলোড করতে, কারণ আমার প্রচুর টাইম মানে খুব শর্ট হয়ে যায় জানো তো। মানে নতুন বাড়ি আসার পর কোনো কাজ, কিছু কাজ করতে গেলে আমি খুব মানে লেটে করছি। তোমাদের সাথে ভিডিও শেয়ার করা বলো, কোনো কিছু দেখানো, শর্টস ব্লগই হয়তো ছাড়ছি, বড় ভিডিও হয়তো ছাড়ছি না, কারণ টাইমের খুব অভাব আর ভীষণ ব্যস্ত আছি। দেন এবার আমি ভেবেছি না, আমি একটা টাইম বের করে আমি ভিডিও করে সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর এডিট করতে গিয়ে আমার ভীষণ গায়ে জ্বর আসছে গাইস, কী বলবো, এত এত ব্লগ আমার গ্যালারিতে পড়ে আছে, আমি এডিট করতে ভুলে যাচ্ছি। দেন যখন টাইম ফাঁকা পাচ্ছি আমি এডিট করছি আর তোমাদের সাথেও শেয়ার করছি। আর এই যেটা আমার মা, আর আমি বলে দিই হ্যাঁ যে আমার বাড়ি কাটোয়াতে। তোমরা অনেকেই জিজ্ঞাসা করো যদি তোমার বাড়ি কোথায়, অ্যাকচুয়ালি আমার বাড়ি কাটোয়া। আর আমার ভাই বোন, আমি, আমার বোন আর আমার ভাই, আমরা তিন ভাই বোন। এটাও তোমাদের আজকে পুরো ক্লিয়ার করে দিলাম, আশা করি তোমাদের কোনো আর অসুবিধা হবে না। আর দেখতে পাচ্ছ তো বাবা কত মন দিয়ে কাজ করছে। আমার ভাই ক্যামেরার সামনে আসতে ভীষণ মানে একদম পছন্দ করে না, ভীষণ পছন্দ করে তো আমি, আমি তো ভীষণ পছন্দ করি। আমার ভাই খুব ক্যামেরা শাই, ও খুব লজ্জা পায়, আর মাও বলে আমাকে নিবে না ক্যামেরায়। আর আজকের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু বলো। দেখা হচ্ছে নেক্সট পার্ট টুতে। টাটা, সবাই ভালো থেকো।